গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পড়বে বিয়ে।
তো দেখো এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি, কারণ থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমি কোথায় যেতে চলেছি। মেন ব্যাপার হচ্ছে লুলু, তুমি এসে আমার ভিডিওটা কেটে দিলে তো, আমি কত কষ্ট করে ভিডিও করছিলাম। যাও।
তবে আপনি লাইভ বললে কি হবে?
আচ্ছা I love you two সোনা,
Two two three
two নয় থ্রি বলতে হবে I love you.
I love you two three.
আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে খুব তাড়াতাড়ি বিয়ে করে নেবো। বন্ধুর বাড়ি যাবো বলে বেরিয়ে পড়েছি শাড়ি পরে। আমি যখন ভিডিও বানাই তোরা কেন আসিস?
বন্ধুর বিয়ে।
ইয়েস, তো সেখানেই যাবো। মেন ব্যাপার এখন হচ্ছে গায়ে হলুদ, সেই জন্য হলুদ রঙের শাড়ি পরেছি।
দাঁড়া, দেখা যাচ্ছে।
আমার জন্য তনুশ্রী ওদের বাড়ির কাছে দাঁড়িয়ে আছে, আমাকে এখন এখান থেকে যেতে হবে। যাই হোক চলো ওখানে গিয়ে সবকিছু শেয়ার করবো। ভিডিওটা এখান থেকে চালু করলাম বাড়ির কাছ থেকে। তো দেখো তনুশ্রীর সঙ্গে দেখা হয়ে গেছে, আর এখন কিন্তু মুনমুনদের বাড়ির সামনে মানে রাস্তায় চলে এসেছি। এখান থেকে যে লাইট দিয়ে দিয়েছে, লাইট দেওয়া আছে। আর আমি জানি ওদের বাড়ি, কিন্তু ও জানে না। আর এখন ওদের বাড়িতে যাই। পুষ্পিতা এখনো রেডি হয়নি, মানে আমাদের আরেকটা বন্ধু, জন্য আমরা দুজনেই আগে চলে যাচ্ছি। পুষ্পিতা ওখানে। আমার তো কোনো ইচ্ছাই ছিল না শাড়ি পরার, সত্যি কি। তো চলো এখন যাওয়া যাক মুনমুনদের বাড়ি, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো ওদের বাড়ির সামনে চলে এসেছি, দেখা যাক মুনমুন কি করছে। এই যে আজকে আমাদের ব্রাইডাল। এই ভাই এদিকে তাকা, বিয়ে ফিলিংস কেমন? Not well. আবার হাই কর, আর তো থাকবি নি বল, থাকবি তো।
কেন থাকবি? আমি সবসময়
আচ্ছা আরে বরের বোন,
এ বোন কি বললি?
বরের বোন নয় বউয়ের বোন। ভালো তো?
হ্যাঁ ভালো, ও সবাই একই।
দেখো এখন যে গোড়ামশাই এখানে কালীতলাটা রয়েছে ওখানে চলে এসেছি, কারণ ওর হবে ফটোশুট। ভাই বিয়ে একবারই হয়, ফটোশুট ভালো করে কর।
ঘটনা আমি ভালো আছে, আমি আবার বিয়ে করবো।
আবার বিয়ে করবি? আবার বিয়ে করবে। দেখো ওদের বাড়ির সামনে, ওইদিকে হচ্ছে ব্রাইডালের ফটোশুট হচ্ছে, আর এই যে এইদিকে এই বাড়ির সামনে যার বাড়ি সে বাবা আবার গোলাপ ফুল লাগিয়েছো, কই দেখি না গো।
মানে বাড়ির সামনে সামনে বাড়ি সেই আসছে একটা।
তোমারই আজকে বিয়ে দুমু, তোমারই বিয়ে দিমু আজকে।
এই দেখি দেখি
দেখি গোলাপ ফুল কে দিয়েছে? গোলাপ ফুলটা
কে দিল রে গো?
কে দিল রে? গোলাপ ফুল কে দিল রে?
তোমার তোমার ভাও বেশি।
কানের দুল।
ভাই না রে, আমি তো চান ফানও করা হয়
এই তোর কবে বিয়ে বল?
বৈশাখ মাসে।
সিরিয়াসলি? ওর বৈশাখ মাসে বিয়ে আর আমরা জানি না। এই শাড়ি কিনতে হবে আবার, আবার সবকিছু কিনতে হবে।
ওই তো সত্যি সত্যি দেখাশোনা পুরো ঠিকঠাক। আজকে
এই এইসব এইসব এখানে না, এখানে এখানে না।
এইসব না, এইসব দেখাইনি, সেসব না।
সত্যি বিয়ে করবি?
ওই আমাদেরকে বলবি তো আবার?
আমরা কি করবো?
না না।
নেমন্তন্ন করবি তো?
এই তোর চকাটা এর চকাটা কতটা একই।
আমরা তো একই।
ঠিক আছে, এবার
তো আমাদের ফটোশুট হয়ে গেছে, এবার হবে গায়ে হলুদ। সেই জন্য আমরা গায়ে হলুদের জন্য ওদের ঘরের দিকে যাচ্ছি।
হবে আগে। হ্যালো, আমার বৌদিকে ধরো।
হ্যাঁ বোন, বোন হ্যালো বল। হ্যালো,
হ্যালো, বাই বাই। আমরা এখন কনের বাড়িতে যাচ্ছি।
ইয়েস।
গায়ে হলুদ হবে। জানি ও তো সে মামার বাড়ি থেকে।
এখানে এখন নাচানাচির ব্যাপার চলছে, নাচো। বুড়ি পিসির নাচ দেখো সেরা।
তারপর মনের কপালের থেকে কি পারবো নাই।
পুটি বেশি উলু দাও, উলু দাও।
নাচ কিন্তু হয় না রে বৌমা, নাচ হয় না রে।
গানই যাই ভালো, আর কি নাচবো?
ফোনটা ফোনটা
যেমন মাখাচ্ছি তেমন সামান মাখাতে হবে। মাখাবো, মাখাবো, চান করবো, সব করবো। মনে আবার মাখা বউকে, মন মাখা বউকে, আমি বলছি মাখা।
মাখা মাখা,
ছোট বউকে বড় বউকে গুটি মাখা, বড় বউকে।
এই তো এই তো
আমি খেলবো নি তাহলে, আমি যাবোই নি তাহলে।
মাখা পুটি পিসিকে। ওই না না না, ছবি তুলবে, ছবি তুলবে।
বেশি তো বলি
ব্যাস ব্যাস, এই মাথায় দাওনি। আমাদের এই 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 এইটাকে দাও, এরও গায়ে হলুদ হবে।
তোর গায়ে হলুদ হচ্ছে তো নাকি?
এই এই তো এইখানে হয়েছে।
তোমার দিচ্ছি দাঁড়াও।
কি অবস্থা? এই এই কি এখানেও লাগানো হয়ে গেছে আমার? কি অবস্থা,
এগুলো কি অবস্থা,
কি অবস্থা রে, আমাদের মুখগুলো আর ফাঁকা নেই।
ঠাকুমা হয় এইগুলো, এই হাতে একটা ঠাকুমা এ বাবা আমাকে মাখিয়েছে প্লাস আমার এমন জামাই এসছে মাখা
এই এর মুখটা ফাঁকা আছে, তোর ফোনকেও মাখিয়েছে। দেখি সাইডটা। এই আমরা
ওর দিকে তো মাখাবো বলে কোথায় গেল?
এই এই দিদি ভাই এদিকে।
হেভি এসছে।
আমি শুরু
দেখ বউয়ের থেকে আমাদের গায়ে বেশি হলুদ। দেখি আমরা একটু মাখাই। এটা হচ্ছে মুনমুনের মা,
ওই তো ঘোড়াই
সব মাখতে হবে। তো দেখো মেন ব্যাপার হচ্ছে এখন আমরা বসে পড়েছি খেতে, কারণ কটা বাজে দেখা, দুটো দুই, সেই জন্য আমরা বসে পড়েছি খেতে। কখন বাড়ি যাবি আবার সেজে আসতে হবে তো রাত্রেবেলা, সাজবি তো খুব।
বান্ধবীর বিয়ে বলে কথা, সাজতে হবে না।
ওই নানচো ও বড় বেশি
হাই।
বসো বসো, ওই ফোনটা রাখ, সব সময় ফোন বয়ফ্রেন্ডের সঙ্গে চ্যাট।
ওই না, কি হচ্ছে বল এগুলো? বয়ফ্রেন্ডের সাথে চ্যাট করছি না। কি করবো
খা। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন মেন চলে এসেছি মুনমুনের সঙ্গে ছবি টবি তোলার জন্য, একটু একা পেয়েছি। আর ভিডিও টিডিও বিয়ের দিনে সবাই সেলিব্রিটি হয়ে যায়।
কিছুক্ষণ মানে এত সেলিব্রিটি আছে, শুধু মাঠে গেছে। তোমার হোক দুদিন বাদে সবাই মিষ্টি খাবে।
চুপ কর। এটা হচ্ছে নিতকনে, নিতবর আসবে ও বেলা, কেউ বিয়ে করে নিবি কি বল, একসঙ্গে দুটো বিয়ে হয়ে যাবে। দেখো মেন ব্যাপার হচ্ছে এতক্ষণ ওদের বাড়িতে ছিলাম, আর তারপরে সন্ধ্যেবেলা তো আমাদেরকে আবার আসতে হবে, সেই জন্য আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। সন্ধ্যেবেলা তো আবার সেজে গুজে আসবো, তাই তো ভাই। আর এখন যাবো একটা পিসির গাড়িতে করে, চলো দেখাচ্ছি পিসিটাকে। বাড়ি যাই আবার দেখা হচ্ছে। আচ্ছা আমার ক্যামেরাতে কেন হলুদ হলুদ লাগে আছে মনে হচ্ছে না সাইডগুলোতে, কি জানি জানি না। ওই যে রাস্তা, কেউ নেই, আমরা এখন যাব বাড়ির দিকে। তো এই যে এই পিসিটা দাঁড়িয়ে আছে, আমাদেরকে দিয়ে আসবে বলে। চল চল চল,
দুদিকে হবে না, একদিকে বস, ওইটা নামিয়ে দে।
একদিকেই তো, তুই শাড়ি পরে কি করে দুদিকে বসবি? হবে তো এক দুজনকে
হ্যাঁ
বস। পুটে পিসি আমাদেরকে দিতে যাচ্ছে। মেন ব্যাপার হচ্ছে পুটে পিসি দুজনকে একসঙ্গে নিয়ে যেতে পারেনি, মানে দুজন একটা মেয়ে নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, আবার দুজনেই শাড়ি পরে আছি, তিনজনেই শাড়ি পরে আছি, সেই জন্য ওকে আগে দিতে গেছে, তারপরে আমাকে দিতে যাবে, এরকম একটা ব্যাপার। আবার চলে এসছে পুটে পিসি, এবার আমি যাব। আমি আর পুটে পিসি একসঙ্গে, আমরা তো একসঙ্গে গাড়ি চালানো শিখিয়ে শিখেছিলাম, আর আজকে আমাকে পুটে পিসি চাপিয়ে নিয়ে যাচ্ছে। আর একটা মেন ব্যাপার তোমাদেরকে ভালো খবর বলি, মনে পড়ে গেল, পুটে পিসি কিন্তু আমাকে সাইকেল চালানো শিখিয়েছিল ছোটবেলায়, মনে আছে তো?
হ্যাঁ অবশ্যই।
পুটে পিসি শিখিয়েছিল।
এখন কিন্তু চলে এসেছি বাড়ি। তো দেখো ফাইনালি গায়ে হলুদ টায়ে হলুদ মিটিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর শুধু এই জলের বোতলটা খুব জোরে জল পিপাসা পেয়েছে। আর তোমাদের সঙ্গে হচ্ছে বিয়ের ভিডিও আলাদাভাবে শেয়ার করবো, কারণ এই ভিডিওটাই তোমরা দেখলে এতখানি বড় হয়ে গেছে, আর বেশি বড় করতে চাই না। বিয়ের ভিডিও আলাদা দেখতে পাবে। যাই হোক, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বিয়ের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, ও বেলায় কারণ যাবো বিয়ে বাড়ি। যাই হোক, আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।